আপনি কি জানেন সাউন্ড শুধু শোনা যায় না, দেখাও যায়? আজ আমি দেখাবো কিভাবে sound waves দিয়ে জল নাচানো যায়। এই এক্সপেরিমেন্টে আপনি নিজের চোখে দেখবেন সাউন্ডের শক্তি। একটা স্পিকার নিন, তার উপর একটা স্বচ্ছ প্লাস্টিক মোড়া টান টান করে লাগান। এখন তার উপর সামান্য জল ছিটিয়ে দিন, কেবল কয়েক ফোঁটা। এবার আপনার ফোন দিয়ে কোনো বেস হেভি গান বা পিওর টোন চালান। দেখলেন জল কাঁপতে শুরু করেছে, কখনো বৃত্ত আকারে ছড়িয়ে পড়ছে, কখনো লাফাচ্ছে, কখনো মাঝখানে ড্যান্সিং ক্রাউন তৈরি হচ্ছে। এটি সাউন্ড ওয়েভের কম্পন। স্পিকার শব্দ তৈরি করে, বাতাসে কম্পন ছড়িয়ে দেয়। সেই কম্পন প্লাস্টিকের মাধ্যমে জলে পৌঁছে এবং প্রতিটি ফ্রিকোয়েন্সি আলাদা প্যাটার্ন তৈরি করে। সাইম্যাটিক্স, যেখানে শব্দ দৃশ্যমান হয়। আপনি ফ্রিকোয়েন্সি বাড়ালে জলের নাচ আরও জটিল হবে, ঠিক যেমন বীণা বা তবলার সুরের ভাইব্রেশন। এখানে জল সেই সুরের আকার নিচ্ছে। এটা যেন সঙ্গীতের পদার্থবিদ্যা। জল ও ইলেকট্রনিক জিনিসের মাঝে সরাসরি সংস্পর্শে সাবধানতা জরুরি। সবসময় প্লাস্টিক ব্যারিয়ার ব্যবহার করুন। এই এক্সপেরিমেন্টে আপনি দেখলেন শব্দ কেবল শোনা যায় না, দেখা যায়, ছোঁয়া যায় আর অনুভবও করা যায়।